আজকের এই বর্ষার রাতে যদি আপনি জানতেন একটা ছাতা জান্নাতের দরজা খুলে দিতে পারে, আপনি কি বিশ্বাস করতেন? এই গল্পটি শুনলে আপনার চোখে জল চলে আসবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প হয়তো আপনার নিজের জীবনের পথও বদলে দিতে পারে। বর্ষার এক গভীর সন্ধ্যা, আকাশে মেঘের গর্জন, ঠান্ডা বাতাস বইছে। গ্রামের ছোট্ট মসজিদের ইমাম সাহেব নামাজ শেষ করে বাইরে বের হলেন, হাতে একটি মাত্র পুরনো ছাতা। হঠাৎ চোখে পড়ল মসজিদের এক কোণে এক বৃদ্ধ লোক বসে কাঁপছেন। ভিজে জামা, ছেঁড়া জুতা, শরীর থরথর করছে। ইমাম সাহেব এগিয়ে গিয়ে বললেন, চাচা, আপনি এখানে এভাবে বসে আছেন কেন? বৃদ্ধ বললেন চোখ ভিজিয়ে, আজ আমার মেয়ে মারা গেছে, তার কবর জিয়ারত করতে এসেছিলাম, কিন্তু এখন এই ঝড় বৃষ্টিতে আমি আর বাড়ি ফিরতে পারছি না। ইমাম সাহেব কিছু না বলেই নিজের ছাতাটি বৃদ্ধের হাতে ধরিয়ে দেন। তারপর তাকে নিজ বাড়িতে নিয়ে যান, গরম খাবার খাওয়ান, গা মোছার জন্য তোয়ালে দেন, কম্বল দিয়ে শুইয়ে দেন। রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে ইমাম সাহেব কান্না করতে করতে বললেন, হে আল্লাহ, আমি তো শুধু তোমার এক বান্দার পাশে দাঁড়িয়েছি, তুমি আমার ভুলগুলো মাফ করে দাও। সকালে ফজরের নামাজ শেষে মসজিদের দরজার নিচে একটি কাগজ পাওয়া গেল। সেটি ছিল ভেজা, কিন্তু লেখা স্পষ্ট। আমি সেই বৃদ্ধ নই, আমি ছিলাম এক পরীক্ষা। তুমি পাশ করেছ। আল্লাহ তোমার জন্য জান্নাতে একটি ঘর প্রস্তুত করছেন। জান্নাত পেতে হয়তো আপনাকে হজ করতেই হবে না, রোজা রাখতেই হবে না। শুধু একজনকে ভেজা রাতে একটা ছাতা ধরিয়ে দিলেই হয়তো আপনার জান্নাত লেখা হয়ে গেল। কমেন্টে লিখুন, আপনি জীবনে কাকে নিঃস্বার্থভাবে সাহায্য করেছেন। আর এমন হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এক ছাতার গল্প, কাল হয়তো আপনার।